Welcome to surprise event management. তো আজকে একটা ছোট্ট কাজ আছে, সেখানে স্টেজ আর গেট হবে, তো আর কিছু বেলুনের বুকে লাগাইতে হবে। তো কাজটা আজকেই। তো এটা অনলাইন কোনো কাজ, বা অনেকেই কমেন্ট করছো যে নানান জায়গা থেকে কমেন্ট করছো, বাংলাদেশ, হুগলি। তো এবার আমি বলে দিচ্ছি, যারা যারা হুগলির সাইডে বা কলকাতার সাইডে বা বর্ধমানের সাইডে এমন কেউ যদি আমার ভিডিও দেখা থাকো যে আমার ডেকোরেশন তোমাদের ভালো লাগে বা কম পয়সায় যদি তোমরা কেউ ডেকোরেশন দিতে ভালো কাজ করতে পারো, অবশ্যই তাদের ভিডিও মানে ফুল একদম যেমন টাইপের ভিডিও আমি বানাই অমন টাইপের ভিডিও বানায় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে নিচে, ওটার মধ্যে দিতে পারো। প্লাস এবার ওটা থেকে তোমাদের ফায়দা কি হবে, যারা যারা কলকাতা বা হুগলির সাইডে কাজ করাতে চাও যে কম পয়সায় তোমরা খুঁজে পাও না কিভাবে কাজ করাবো, অনেকজনই আমাকে আছো যেরকম ফোন করো, তো তারা তাদের ভিডিওটা আমি ডাইরেক্ট এডিট করে তাদের কন্ট্যাক্ট নাম্বার নিচে দিয়ে দিব, তারা একদম ডাইরেক্ট যোগাযোগ করে নিতে পারো যে কেমন টাইপের কাজ হবে। আর এরপরে মানে কাজ কেমন হবে রেসপন্সিবিলিটি আমরা নিব না, ওর ভিডিও দিবে, আমরা কাজ মানে কন্ট্রাক্ট করা দেবো মাঝখানে।
তো আমাদের গাড়ি লোডিং কমপ্লিট। তো এখন এখান থেকে আমরা ডাইরেক্ট যাব বিয়ে বাড়িতে। তো আজকের কাজটার Location হচ্ছে CoochBehar ঝিনাইডাঙ্গা। তো এই দেখতে পাচ্ছ ওরা গাড়ি, তো ওরা নিয়ে ওরা আসবে পিছনে, তো আমরা আগে যাই। তো এখান থেকে আমার যাইতে হবে তেল ভরাইতে, তো তেল ভরতে আসলাম পেট্রোল পাম্পে। তো বন্ধুরা, আগের ভিডিওতে তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছো। ফার্স্ট কমেন্ট করেছে পদ্মা ডেকোরেশন বাংলাদেশের থেকে। ভাই এত দূর থেকেও আমার ভিডিও দেখে, লাইক লাইক। তো next comment Noor master farming, wow অসাধারণ আপনার ভিডিও কোয়ালিটি, বিশেষ করে আপনার কথাগুলো দারুণ হয়, আমার ভালোবাসা নিও প্রিয় বড় ভাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। তো নেক্সট কমেন্ট করছে পবিত্র পাপি, নতুন ডেকোরেশন ইভেন্ট বিজনেস শুরু করতে চাই, কিছু হেল্প করবেন? অবশ্যই আমার কল নাম্বার দেওয়া আছে, তো অবশ্যই আমাকে কল করতে পারেন, যে কোনো হেল্প লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আইসা বললাম প্রায় বিয়ে বাড়িতেই। বিয়ে বাড়িতে আইসা দেখি ও ছাদের উপরে কাজ। তো কালকে ওরা প্যান্ডেল হ্যান্ডওভার দিয়েছে, আইসা দেখি চারো সাইডেই পালকো। তো মনে হয় না রাত্রেবেলা কাজটা অত লুক হবে, কারণ পালকোর মধ্যে এখন পালকো অনেক আগেই লাগানো হইতো প্যান্ডেলে, এখন আমরা লাগাই না, দেখতেই পারো আমাদের ভিডিওতে। কারণ পালকোতে লাগাইলে কারেন্ট একটা ঝিকিমিকি একটা হাবিজাবি একটা জিনিস মনে হয়। তো দুই দুটা কুলার চালায় দিয়ে একটু বসতে হবে, কারণ প্রচণ্ড গরম। ভিআইপি টিআইপি আছে, আর এইখানে স্টেজটা বানাইতে হবে। নিচে বিশাল ওরা আবার গেটের কাজ শুরু করতেছে। এই দেখো, এই সিঁড়ি নামতে উঠতে খুব অসুবিধা হয়, তো এটাতেই কিছু টাকা তোমাদের বেশি হয়ে যায় যখন আমরা দেখি যে কারো বাড়িতে সিঁড়ি আছে, দোতলায় কাজ হয়।
তো এখানে বিশাল আর ঈশান রেডি করতেছে, ঈশান আবার বসে হাওয়া খাইতেছে, কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, থাকা যাইতেছে না। আর মালপত্র নামায় দিয়ে গেছে। তো এখানে আমি বসে বসে আবার টিপ করতেছিলাম, এখানে এটা পর্দা লাগানো হবে, এক লিস্ট বসে বসে একটু কাজ তো করি। আর এটা হচ্ছে অফ সিজন, অফ সিজনে একটু লেবার আমাদের স্টাফ কমই থাকে। আর এটা হচ্ছে দোতলা বাড়ি, দোতলার বাড়ি, দোতলায় হচ্ছে খাওয়া দাওয়া, তিনতলায় হচ্ছে ওদের, না তিনতলায় খাওয়া দাওয়া, দোতলায় মানে এখানে আবার ওদের কি সেট ফেট বাজবে, যাই হোক অল গেস্টার ফুল গেস্টার আছে মনে হয়। তো এই দেখো বিশাল এখানে গেটের মধ্যে পর্দা লাগাচ্ছে, গেট মোটামুটি হয়েই গেছে। তো চলো কিছু কমেন্ট পড়া যাক। তো এখানে দীপিকা সরকার একটা কমেন্ট করেছে, ওয়াও দাদা দারুণ হয়েছে, thank you, thank you so much. তুমি কোথা থেকে দেখছো অবশ্যই বলো। পরে নেক্সট কমেন্ট, রাজবংশী দীপঙ্কর দাদা ইনস্টাগ্রাম কি নামে আছে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা কি নামে আছে? তো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সারপ্রাইজ ইভেন্ট ম্যানেজমেন্টের নামে আছে, অবশ্যই চেক করতে পারো। তারপরে এই ভাই আমাকে অনেক ফোন করছিল, তো অনেক কিছু দরকার ছিল, আমি অবশ্যই বলেছি। পরে নেক্সট কমেন্ট হচ্ছে Dipankar photography, photography and videography কাজ হলে জানাবা, তোমার ভিডিওগুলো ভালো হয় দাদা। তো অবশ্যই জানাবো, নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করো। আর তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের স্টেজে হয়ে গেল একটা সমস্যা। স্টেজের সমস্যাটা হলো এখানে পিলারটা সেট হচ্ছে না, একবার বান্ধা হয়ে গেছে, এখন আবার খুলতে হবে। দুই পাশে পিলারের বড় করতে হবে স্টেজটাকে, ছোট হয়ে গেছে, উপর দিকে ছাদের উপরে থেকে যেতে, তো ছাদে একটু সমস্যা। তো তোমরা যারা যারা ছাদে মানে স্টেজ করবা অবশ্যই একটু হাইটটা বাড়ানোর চেষ্টা করবা, আর না হলে চৌকির হাইটটা কমাবা, তাহলে গিয়ে স্টেজটার ব্যাকগ্রাউন্ডটা ফুটবে। কমসে কম 8 ফুট 9 ফুট রাখবা। তো এখানে বিশাল পাতা মারতেছে, পাতা মারার পরে ফুল মারতে হবে। তো ওরা আবার বলছে কয়েকটা বেলুনের বুকে লাগায় দিতে হবে, আবার কয়েকটা রজনীগন্ধার চেন লাগাইতে হবে।
তো অনেকেই
পর্দা বানতে পারেন না, তো পর্দাটা বান্ধা দেখা দিচ্ছি। তো এখানে অনেক খেলায় বানতে হবে, তাহলে দেখতে জিনিসটা গেট আপ হবে। আর যারা যারা আমাদের মানে কাজ শিখতে চাও অবশ্যই আমার ভিডিও নোটিস করো। আর যারা যারা আমাদের ভিডিওগুলো এমনি দেখো, অবশ্যই যদি কোনো জায়গায় ফল্ট হয় বা কোনো জায়গায় তোমাদের ভালো না লাগে, তোমরা একটু ডেকোরেশন আইডিয়া দাও যে কোন কালারটা লাগাইলে এই জায়গায় বেশি ভালো হইতো, এই ফুলের খাঁচাটা মানে কিভাবে ডেকোরেশন করতে। কারণ অনেক সময় দেখি বাড়িতে কতগুলো লোক এইভাবে আইডিয়া দেয়, ওদের কাজ আরও বেশি ওঠে। তো আজকে আমি যে পদ্ম মানে আমাদের যে পদ্ম লাইটিং স্ট্যান্ডটা, ওই লাইটিং স্ট্যান্ডের মধ্যে আমি কয়েকটা ফুল লাগাবো নিচে, দেখি কেমন লাগে। আমি একটা কাজের মধ্যে দেখছিলাম, তো দেখো যে কেমন টাইপের। এখন এই ঈশান মানে ছোট ছোট যে আগে বাচ্চাগুলো ছিল, এখন ওরাও অনেক হেভি কাজ করতে পারে। অ্যাকচুয়ালি অনেক দিন থেকে কাজ করতেছে, ওরাও শিখে গেছে। কারণ আমার এখন মানে সিজনে অনেক স্টাফের দরকার পড়ে, কারণ অনেক কাজের চাপ বাইরে যাইতেছে। তো এবারও অঘ্রাণ মাসের বুকিং অনেক দিন থেকেই শুরু হয়ে আছে, তো অবশ্যই অবশ্যই অঘ্রাণ মাসের বুকিংগুলো তাড়াতাড়ি করে ফেলো। আর তোমরা সবসময় চাবা আমাকে দিয়ে করাও বা অন্য কাউকে দিয়ে করাও, লাইটটা আর ফ্লাওয়ার ডেকোরেশনটা একসাথে দিতে কমসে কম, প্যান্ডেলটা একসাথে দিলে ভালো হয়, কিন্তু লাইট আর ফ্লাওয়ার ডেকোরেশনটা একসাথে দিলে তোমাদের কাজটা অন্যভাবে একটা লুক আসবে। এইখানে যে সমস্যাটা হবে রাত্রেবেলা গিয়ে এইখানে মানে ঠিকঠাক তোমার ইসে হবে না, কালারটা আছে না ওটা ম্যাচিং হবে না। তো পালকো দিলে অ্যাকচুয়ালি নিচের থেকে কটা যদি উপরে স্পট দিত না, তাও মোটামুটি কালারটা অনেক। দেখো যে রাত্রেবেলার যে লাইটিংটা আমার ফেসের উপরে পড়তেছে কেমন হইতেছে, ফটো ভালো উঠবে না। তো যাই হোক, তোরা এখন সময় হয়ে গেছে ওভার, আমিও কাজ করতেছি, বেলুন ফুলাই দিতেছি, বিশাল একটু রেস্ট করতেছে, কারণ উপরে ছাদের উপরে প্রচণ্ড গরম। তো দেখতে পারতেছো কালারিং লাইটে কেমন হচ্ছে। তো এখানে স্টেজের মধ্যে ওরা স্পট দিবে, তো যদিও সাইডের থেকে প্যান্ডেলের মধ্যে কয়েকটা স্পট দিত তাহলে আরও ভালো হইতো। এমনি লাইট কম লাগায় না, লাইট অনেক বেশি লাগাইছে, কিন্তু কয়েকটা লাইট দিয়েই প্যান্ডেল কাভার করা যায়, এত লাইট লাগাইতে লাগে না। আমাদের ভিডিও যারা দেখো আগাগোড়া তারা জানো যে কিভাবে আমরা ডেকোরেশন করি। এই দেখো স্টেজ গেটটা কেমন হইলো, লুক ফাইনাল লুক অবশ্যই তোমরা জানাবা। আর যারা যারা আমাদের ভিডিও নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে তাহলে ফেসবুক পেজটাকে ফলো করো। আর যারা যারা অগ্রহায়ণ মাসের বুকিং নিতে চাও অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করো, কারণ বুকিং সীমিত, আর কয়েকটা ডেট হলে আমাদের বুকিং বন্ধ হয়ে যাবে।